আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার ফোনে একটা অ্যান্ড্রয়েড ফোন। এই ফোনটার আমি অ্যাপ্লিকেশনগুলো আপডেট দিচ্ছি, কিন্তু আমার অ্যাপ্লিকেশনগুলো আপডেট হচ্ছে না। অনেকে আমাকে কিন্তু কমেন্টস করে যে ভাই আমার মোবাইলের অ্যাপ্লিকেশনগুলো আপডেট হচ্ছে না, তো এরকম শুধু ঘুরতে থাকে। তো এই অ্যাপ্লিকেশনগুলো আপডেট করার সমাধান কি আছে অবশ্যই একটা ভিডিও দিবেন। তো আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওর টপিক হচ্ছে আপনাদের ফোনে যদি এরকম সমস্যা থাকতে দেখতে পাচ্ছেন আমি অ্যাপ্লিকেশনগুলো আপডেট দিচ্ছি, কিন্তু এভাবে শুধু ঘুরতেছে, আপডেট নিচ্ছে না। তো এই সমস্যার সমাধান আমি আপনাদের দেব। কি কি কারণে সমস্যা হয় আমি আপনাদের বলি। প্রথম হচ্ছে আপনার ফোনে যদি আপনার ফোন মেমোরিতে যদি না থাকে, মানে হচ্ছে জায়গা না থাকে, তাহলে কিন্তু এরকম সমস্যা হতে পারে। অথবা আপনাদের ফোনের যে হচ্ছে অ্যাপ্লিকেশন আপডেট করার যে হচ্ছে সেটিং রয়েছে, ইন্টারনেট সেটিং, এই ইন্টারনেট সেটিংয়ের কারণে কিন্তু এরকম সমস্যা হতে পারে। তো প্রথম অবস্থা হচ্ছে আপনারা প্লে স্টোর থেকে ব্যাকে চলে যাবেন। দেখতে পাচ্ছেন আমি আমার প্লে স্টোরে আছি এবং প্লে স্টোর থেকে আমি এখন ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পরে আপনারা চলে যাবেন কোথায়, আপনাদের ফোনের সেটিং অপশানে। তো এই সেটিং অপশানে চলে যাওয়ার পরে এখান থেকে আপনারা একটা অপশান পেয়ে যাবেন home screen and lock screen, এখানে আপনারা টাচ করে দিবেন। যখন এখানে টাচ করে দিবেন তখন এর ভিতরে কিন্তু কিছু অপশান চলে আসবে। আপনারা এখান থেকে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান আছে, দেখতে পাচ্ছেন লক স্ক্রিন মিনিমাইজ, এখানে একটা টাচ করে দিবেন। যখন এখানে টাচ করে দিবেন দেখতে পাচ্ছেন অটো অ্যাপ আপডেট, এইটা আপনারা টাচ করে দিবেন। এটা যখন টাচ করে দিবেন তখন এর ভিতরে কিন্তু তিনটা অপশান চলে আসবে। আপনারা কি করবেন, আপনারা প্রথম অপশানটা দিয়ে দিবেন। যদি আপনারা নিচের অপশানটা দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনাদের হচ্ছে অ্যাপসগুলো আপডেট দিলে অটোমেটিক কিন্তু আপডেট হবে না। যদি আপনারা অনলি ওভার ওয়াইফাই দিয়ে দেন তাহলে কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনাদের ফোনে ওয়াইফাই কানেকশন না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনাদের ফোনের অ্যাপ্লিকেশন কিন্তু আপডেট হবে না। আর যদি আপনারা ওভার ওয়াইফাই মোবাইল নেটওয়ার্ক যদি দিয়ে দেন তাহলে কিন্তু আপনাদের ফোনে ওয়াইফাই আসলেও কিন্তু অ্যাপ্লিকেশনগুলো আপডেট হবে, আর ইন্টারনেট কানেকশন থাকলেও কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনগুলো কিন্তু সম্পূর্ণ আপডেট হবে। এখন এখান থেকে আপনারা ব্যাকে চলে যাবেন। যাওয়ার পরে এইখানে আপনারা এটাকে কিন্তু অন করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আবার আপনারা ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর আবার আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পরে এই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এখন একের পর এক আপডেট হবে। যদি না হয় আপনারা এখান থেকে আবার আরেকবার ব্যাকে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আরেকবার ব্যাকে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে এই যে এই জিমেইলের যে লোগোটা দেওয়া আছে প্রত্যেকটা ফোনে থাকে, এই লোগোর পরে টাচ করে দিবেন। দেওয়ার পরে আপনাদের এই সেটিং অপশনে চলে যাবেন। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নেটওয়ার্ক প্রিফারেন্স, এখানে একটা টাচ করে দিবেন। এখানে টাচ করার পরে এই যে প্রত্যেকটা অপশন, এই যে অপশনটা অ্যাপ ডাউনলোড প্রিফারেন্স, এইখানে টাচ করে দিবেন। দেওয়ার পরে আপনারা দিবেন হচ্ছে এই উপরেরটা, এই উপরেরটা দিয়ে এখানে টাচ করে দিলে আপনাদের সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। আপনারা যখনই অ্যাপ্লিকেশনগুলো আপডেট করতে চাবেন তখনই কিন্তু অ্যাপ্লিকেশনগুলো আপডেট হবে। তো এখান থেকে আমি ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে চলে যাওয়ার পরে অ্যাপ্লিকেশনগুলো এখন আপডেট নেয় এখানে আপনাদের আমি দেখাবো।
তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এই এখন কিন্তু আপডেট একটা নিচ্ছে, এই যে ইনস্টল কিন্তু হচ্ছে। এরপরে কিন্তু একের পর এক কিন্তু এখান থেকে আপডেট হবে। আমি যদি একটু এখানে একটু স্থিরভাবে ধরে রাখি তাহলে কিন্তু এইটা ইনস্টল হওয়ার পরে আবার নতুন করে আর একটা কিন্তু ইনস্টল নেবে। এতক্ষণ কিন্তু অ্যাপ্লিকেশনগুলো আপডেট নিচ্ছিল না। এখন দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড অটো এই যে 6 MB জায়গা গেছে, এটা কিন্তু আপডেট নিচ্ছে। নেওয়ার পরে কিন্তু এই যে এরপরে কিন্তু বিকাশ অ্যাপ্লিকেশনটা কিন্তু আপডেট নেবে। এখান থেকে একটুখানি অপেক্ষা করলে আপনারা দেখতে পারবেন এখান থেকে আর কোন কোন Apps অ্যাপ্লিকেশন মানে অ্যাপসগুলো হচ্ছে আপডেট নিচ্ছে, এখান থেকে আপনারা দেখতে পারবেন। এই যে নিচে কিন্তু একটা আপডেট হয়ে গেছে 100%। তারপরে এখান থেকে উপর দিকে গেলে কিন্তু এই যে উপরেরটা কিন্তু আরেকটা চলে আসছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা অ্যাপ্লিকেশনগুলো আপডেট নেবে যদি আপনারা এই সেটিংগুলো করতে পারেন। যাদের ফোনে অ্যাপ্লিকেশন আপডেট হয় না, আর আপডেট না হলে ফোন স্লো হয়ে যায়, আপনারা ব্যবহার করতে পারেন না, তারা আমার এই ভিডিও দেখে কিন্তু অবশ্যই এখান থেকে হচ্ছে এই সমস্যার সমাধান নিতে পারেন। আর এই ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার আসে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমি আজকের মতন এখানে শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসার জন্য চেষ্টা করবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।